এসেছি আমি বকুলতলায় আমার বাবার বাড়ি। আর এখানে এসেই সকালবেলার মুহূর্তটা খুবই ভালো লেগেছিল, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। দেখো আমার মার গাছে কত সুন্দর ফুল ফুটেছে, কি সুন্দর দেখাচ্ছে ফুলগুলি। অনেক ধরনের ফুল গাছ আছে, সব ফুল তো দেখানো সম্ভব হবে না, তো কিছুটা ফুল তোমাদের আমি একটু দেখাই। দেখো কত সুন্দর ফুটেছে ফুলগুলি। গ্রামের দিকে সকালবেলাটা খুবই ভালো লাগে দেখতে। দেখো কত সুন্দর দেখাচ্ছে। ওই দেখো জমিতে গরু বাঁধা। এই যে আমাদের রমি শুয়ে আছে এখানে। রমি, রমি চুপচাপ করে রোদের এখানে রোদ নিচ্ছে। প্রচণ্ড বৃষ্টি, কালকে কিছুদিন দিয়ে এত বৃষ্টি হচ্ছে, তো তার জন্য আজকে একটু রোদ্দুর বেরিয়েছে, তো ও এসে এখানে ফুটপাতে রোদের ভিতরে বসেছে। চলো। আর আয়ুষ এখানে সকালবেলা ব্রাশ করতেছে, তো ও সকালবেলাটা উঠে ব্রাশ করছে বাইরে এসে ফুটপাতে। তো আমার বাইরেটা দেখে খুবই ভালো লাগলো, তাই ভাবলাম একটু আমি একটু তোমাদের সঙ্গে শেয়ার করি, তাই একটু তোমাদেরও দেখালাম। দেখো কত সুন্দর দেখায়। অনেক দিন পরে একটু রোদ এসেছে, তো সেটাও খুব ভালো লাগছে। চারিধারে খালি বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, আর সেটা এখন হচ্ছে না, এখন একটু রোদ বেরিয়েছে করে খুবই ভালো লাগছে। আর এখানে আমাদের ছোট ছোট হাঁস, কিছু ছোট আছে কিছু বড় আছে, ওরা সকাল সকাল এখানে স্নান করতে লেগেছে। দেখো সবাই কি সুন্দর জলে চড়ছে।
এখানে আমাদের কিছু সবজি লাগিয়েছে মা দাদা ওরা, এখনও ছোট ছোট আছে, এখনও বড় হয়নি। এই বেগুন গাছগুলো একটু বড় হয়েছে, ওদের ওইখানে বেগুন গাছে বেগুনও হয়েছে কিছু কিছু, এই যে দেখা যাচ্ছে। এই যে ভেন্ডি গাছগুলো ছোট ছোট এখনো, ওই যে লোবিয়া গাছ ছোট ছোট আছে। এই দেখো আমাদের গাছে দেখেছো কত বড় একটা পাইনাপেল হয়েছে, কি সুন্দর। এখনো পাকেনি, একটু কাঁচা আছে। মা একটা পাকাটা ঘরে এনে রেখেছে, চলো তোমাদের সেটা এখনই দেখাবো। আর এই যে বড় হাঁসগুলি, এরা ডিম পাড়ায়, রোজ চারটে চারটে করে ডিম পাড়ে। দেখো আরও আছে ওই পাশে বেরিয়ে গেছে, তার জন্য সবগুলো ওঠেনি। আর এই দেখো আমাদের গাছে কত লেবু হয়েছে, ও সব এদিকে ওদিকে তো সব দেখা যায় না। 12 মাস গাছটায় লেবু থাকে, আর অনেক লেবু হয়, দেখেছো কি সুন্দর লেবু। এই দেখো পাকা বেনারস মা উঠিয়ে এনে রেখেছে। এই যে আগে একটা দেখাইছিলাম, ওটা তো কাঁচা ছিল কিন্তু অনেক বড় ছিল, এটা একটু ছোট, কিন্তু এটা পেকে গেছে।